জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, তোমার উপজেলা বিএনপির সভাপতি, ভোগডাবুড়ি ইউনিয়ন
ওই যে জেলার তোমার হাই স্কুলটার এই বগলে,
সফল চেয়ারম্যান এবং অত্র উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সংগ্রামী ভাইরা, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাকা রাস্তাটা না পশ্চিম বগলে জেলা শিক্ষা প্রকৌশলী একবার দেখ গেল।
খুব সংক্ষিপ্ত আকারে কথা বলে আপনাদের পাড়া কমিটির যে সম্মানিত সভাপতি মুরব্বী, উনি প্রথমেই আপনাদেরকে কিছু নির্দেশনা দিচ্ছেন। এই যে আপনাদের পার্শ্ববর্তী রাস্তার কথা বললো, আপনাদের এই যে কারেন্টের পিলারের কথা বললো, রেজিস্ট্রি অফিসের কথা বললো এবং গোসাইগঞ্জ স্কুল এন্ড কলেজের কথা বললো, এগুলো সবই তুহিন ভাই করছে। তাহলে তুহিন ভাই যে করে দিছে, কিন্তু তুহিন ভাইকে কি আমরা এমপি বানাইছি?
না।
আপনারা কি ঋণী না? ঋণ পরিশোধ করবেন না? ঋণ নিয়েই চলে যাবেন? দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছে, এখানে হইছে কে নাঙ্গল, ঠিক আছে, বিএনপি ক্ষমতায় আসছে, এখানে হইছে শোভা আপা। আমরা কিন্তু তুহিন ভাইকে আনতে পারি নাই, পারছি কি? আমরা পারি নাই। তো যেই মানুষটা আজকে আঠারো বছর তিন মাস দেশের বাইরে ছিল, তারপরও ওই মানুষটা আমাদের কথা বলে নাই। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ থেকে পলায়ন করার সাথে সাথেই তিনি আমাদের মাঝে ফিরে আসছে। আমাদের মাঝে ফিরে আসার কারণ কি? তিনি নারীর টানে মানুষের টানে ফিরে আসছে আমাদের মাঝে, ঠিক কিনা? যদি আমাদের উপর টান না থাকতো, আমাদের উপর ভালোবাসা না থাকতো, তিনি কি ফিরে আসতেন? আল্লাহ তো তাকে যথেষ্ট দিছে। তিনি জিয়া পরিবারের সন্তান, তারেক রহমানের ভাই, খালেদা জিয়ার ভাগনা। তিনি আমাদের মাঝে আসছেন আমাদের জন্য কিছু করার জন্য। পনেরো বছরে বিনা ভোটের এমপি, ভোট তো কেউ দিতে পারেন নাই, পারছেন? একটু আওয়াজ করে বলেন, ভোট দিতে পারছেন?
না না।
ভোট কিন্তু দিতে পারেন নাই, কারণ বাংলাদেশে কোনো ভোটই হয় নাই। যে গভর্নমেন্টটা ছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকার, তারা একেবারেই ভোট চুরি করে তাদের নিজস্বকরণ প্রশাসনের মাধ্যমেই কিন্তু তারা ক্ষমতায় টিকে ছিল। তারা কিন্তু আমাদের সাধারণ মানুষদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে। আমরা ভোট দিতে পারি নাই। তো আজকে যখন সময় আসছে ভোট দেওয়ার, আজকে যখন সঠিক নেতৃত্ব পাইছি, আজকে যখন সঠিক মানুষ ডোমার ডিমলায় পাইছি, তো আমাদের এই মানুষটাকে ভোট দিয়ে আমাদের উন্নয়ন করতে হবে কিনা?
অবশ্যই অবশ্যই।
উন্নয়ন করতে হবে না?
হুম।
অবশ্যই করতে হবে। যাই হোক, আরেকটা কথা বলি, আজকে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামক দলটি, যেই আমাদের সবচেয়ে দুর্বলতার জায়গা হচ্ছে ধর্ম, ঠিক কিনা?
ঠিক।
ধর্ম আমাদের দুর্বলতার জায়গা না?
চলিতেছে চলিতেছে।
অবশ্যই দুর্বলতার জায়গা।
এই যে কিয়া তোর বইমে স্কুল এটা।
তারা এই দুর্বলতাটাকে পুঁজি করে আমাদের মা বোন এবং আমাদের যে মুরব্বীগণ আছে তাদের মাথা মেন্টালি ওয়াশ করছে।
হ্যাঁ, দিয়া দিচ্ছি তোমার।
তারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করবে। আরে ভাই, কোনো হাদিসেই নাই যে জান্নাত এইভাবে পাওয়া যায়। একটা একটা ইসলামিক দলকে ভোট দিলে জান্নাত পাওয়া যায়। আপনাদের এরকম কোনো হাদিস কখনো পাইছেন? আচ্ছা, আমি যদি এখন এখানে টুপি পাঞ্জাবি পরি, আপনারা কি আমাকে আলেম মানবেন? তা টুপি পাঞ্জাবি পরে যদি আলেম হওয়া যায় না, জামাত ইসলাম।